মাতাবাড়ি ব্লকের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলিতে চলছে এখন গ্রাম সভা। যে সভার মধ্যে দিয়ে বিগত এক বছরের উন্নয়নমূলক কাজকর্মের খতিয়ান তুলে ধরার পাশাপাশি আগামী দিনের রণকৌশল নির্ধারণ করা হয়। এবার এমনই এক গ্রাম সভা লক্ষ্য করা গেল পশ্চিম খিলপাড়া গ্রাম পঞ্চায়েতে। তাতে উপস্থিত ছিলেন ব্লক আধিকারিক থেকে শুরু করে ত্রিস্তর পঞ্চায়েতের প্রতিনিধিরা।
মাতাবাড়ি ব্লকের অন্তর্গত রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের পশ্চিম খিলপাড়া গ্রাম পঞ্চায়েতে রবিবার সরকারি ছুটির দিন অনুষ্ঠিত হয় গ্রাম সভা। এই গ্রাম সভায় অংশ নেন মাতাবাড়ি ব্লকের বিডিও অরিজিৎ পাল, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস, গ্রাম প্রধান মিমন মিয়া মিদ্যা ও মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির সদস্য শিখা দাস সহ প্রমুখ। এদিন গ্রাম সভার উদ্বোধন করেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস। এদিন ব্লকের বিডিও বক্তব্য রাখতে গিয়ে বলেন, গত 8 তারিখ থেকে শুরু হয়েছে মাতাবাড়ি ব্লকের অধীন 36টি গ্রাম পঞ্চায়েত সভা। 3 দিন ব্যাপী গ্রাম সভা অনুষ্ঠিত হচ্ছে। রবিবার ছিল তার সমাপ্তি দিন। সমাপ্তি দিনে পশ্চিম খিলপাড়া গ্রাম পঞ্চায়েতে যে সভা অনুষ্ঠিত হয়েছে তা খুবই জরুরিপূর্ণ। ব্লকের বিডিও অরিজিৎ পাল গ্রাম সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, গ্রামের রাস্তাঘাট, পানীয় জল, উজ্জ্বলা যোজনা, গ্যাস ও বিভিন্ন দিব্যাঙ্গদের জন্য রাজ্য সরকার থেকে দেওয়া প্রকল্পগুলি সঠিকভাবে পাচ্ছে কিনা এবং কতটুকু দেওয়া হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা তুলে ধরা হয় গ্রামবাসীদের সামনে। এদিন ব্লকের বিডিও অরিজিৎ পাল বলেন, আগামী দিনে যদি পশ্চিম খিলপাড়া গ্রাম পঞ্চায়েত ভালো কাজ করতে পারে তাহলে প্রথম সারিতে উঠে আসবে এই পঞ্চায়েত। গ্রাম প্রধান মিমন মিয়া মিদ্যা বলেন, আগামী দিনে এই পঞ্চায়েতকে আরও সাজিয়ে তোলা হবে গোটা গ্রামবাসীদেরকে সাথে নিয়ে। এদিনে গ্রাম সভায় গ্রামবাসীদের ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়।
আজকের এই গ্রাম সভার ইতিবাচক দিক তুলে ধরতে চাই। গত এক বছরে আমাদের গ্রামে যেভাবে রাস্তা সংস্কার, বিদ্যুৎ সংযোগ, পানীয় জল সরবরাহ এবং স্বাস্থ্য ক্যাম্পের আয়োজন হয়েছিল, তাতে আমরা সত্যি উপকৃত হয়েছি। বিশেষ করে মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলির কার্যক্রম গ্রামীণ অর্থনীতি চাঙ্গা করেছে। আমরা পঞ্চায়েত সংশ্লিষ্ট দপ্তরের ধন্যবাদ জানাই এই উদ্যোগগুলির জন্য। আমরা চাই এই অগ্রগতি যেন অব্যাহত থাকে। একই সঙ্গে আমরা সকলে মিলে গ্রামকে আরো পরিষ্কার, পরিচ্ছন্ন, সবুজ ও সচেতন গড়ে তুলব।
একটা বিষয়, হেলদি পঞ্চায়েত একটা বিষয়, চাইল্ড ফ্রেন্ডলি পঞ্চায়েত একটা বিষয়, ক্লিন অ্যান্ড গ্রিন ভিলেজ একটা বিষয়, তারপরে ওমেন ফ্রেন্ডলি পঞ্চায়েত একটা বিষয়, সেলফ সাফিসিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার এটাও একটা বিষয়। এই প্রত্যেকটা বিষয়ে, এই 9টা বিষয়ে আমরা কত মার্কস পেয়েছি, এই ডেটাটা আমরা কালেক্ট করেছি বিভিন্ন ডিপার্টমেন্টের মাধ্যমে এবং আমাদের পঞ্চায়েতের মাধ্যমে। এই ডেটাটা যদি ঠিকঠাক থাকে আর এখানে যদি আমরা আমাদের অ্যাচিভমেন্ট দেখাতে পারি, তাহলে আমরা রাজ্য স্তরে এবং ন্যাশনাল লেভেলেও আমরা প্রাইজ পেতে পারি। আমাদের এই কাজের অ্যাপ্রিসিয়েশন আমাদেরকে দেওয়া হবে। একটা পঞ্চায়েত যখন প্রাইজ পায় তখন 25 লাখ 50 লাখ টাকা অবধি পায় সেই পঞ্চায়েত। একটা পঞ্চায়েতে যদি 25 লাখ 50 লাখ টাকার মতো টাকা আসে, তাহলে এটা দিয়ে আমরা অনেক বেশি ডেভেলপমেন্ট করতে পারবো।
ঠিক আছে? তো 23-24-এর যে ডেটাটা নিয়ে আমরা কাজ করেছি, এটাতে অনেক বিষয় আমরা এগিয়ে আছি, কিছু কিছু বিষয় আমরা পিছিয়ে আছি। আপনাদের এটা দেখতে লাগবে যে এই বছর থেকে আপনারা যে কাজ করবেন, স্ট্রিক্টলি আমাদের যে বিষয়গুলো আছে, এই বিষয়তে যাতে আমাদের 100% অ্যাচিভমেন্ট থাকে।
Bureau report, Search India TNN.